নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 58, মঙ্গলবার একাদশী রাত্রির 1টা 20, ভরণী নক্ষত্র রাত্রির 1টা 7, ছিদ্রযোগ রাত্রির 10টা 46, বণিজকরণ দিবা 2টো 28 গতে বৃষ্টিকরণ, রাত্রির 1টা 20 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে ভরণী নক্ষত্রে, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, আর বুধ মঙ্গল রবি শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার রাশির দ্বিতীয় মেষ রাশিতে চন্দ্রের অবস্থান, মানসিক দিক দিয়ে আপনার অনেকখানি শান্তি ও স্বস্তি আসবে। এছাড়া চন্দ্র ভরণী নক্ষত্রে অবস্থান করার ফলে আপনার সুখের অভাব হবে না মীন রাশি। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে। তবে আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আসে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করছে। আপনার ব্যবসা ক্ষেত্রে ব্যয়যোগ, আপনার সাংসারিক কারণে ব্যয়যোগ, আপনার মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পেতে পারে মীন রাশি। এছাড়া মীন রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ আছে। মীন রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগ আছে। এছাড়া লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18359, 18359, 18359। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনি জীবনে বিশেষ উন্নতি প্রত্যক্ষ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার কর্ম সম্পাদনের জন্যে আপনি আপনার আত্মীয় স্বজনদের পাশে পাবেন মীন রাশি। মীন রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ দিতে ভুলবেন না। এছাড়াও আপনার জীবনে আসবে স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের বাবা ভোলানাথের টান, যা আপনি অগ্রাহ্য করতে পারবেন না। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনাকে অবশ্যই কোথাও ভ্রমণে যেতে হবে। ভ্রমণ আপনার ক্ষেত্রে খুবই উপকারী হবে। মীন রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে মাথা ঠান্ডা করে কাজ করুন, এতে আপনার জীবনের সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা, আজ 14ই ফেব্রুয়ারি 30শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বললাম তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, হনুমান মন্দিরে মেটে সিঁদুর কপালে লাগায়। এছাড়াও মঙ্গলবার সন্ধ্যার পর উঠানেতে লক্ষ্মী পেঁচালি বাস করতে পারলে 21টা মঙ্গলবার জন্মের জীবনে সমস্ত দুঃখ মিটে যাবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 14ই পৌষ 30শে ডিসেম্বরের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আর বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এইটুকুনি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা ঠিক, ধনে না ধনে যায় না।